এখন আমরা দেখব কিভাবে টিএসপি সার এটা আসল বা নকল সেটা চেনা যায়। টিএসপি সার মূলত দেখতে কিছুটা ওই সাদাটে কালো যেরকম, কালচে সাদা বা মেটে মেটে কালারের, এই জন্য এটাতে অনেক সময় ভেজাল দেওয়ার সুযোগ থাকে, যেমন মাটি বা অন্যান্য অপদ্রব্য মিশাই দিতে পারে। এই টিএসপি সার আসল বা নকল চিনবেন কিভাবে? প্রথমত হচ্ছে টিএসপি সারের যে দানাগুলো আছে, দানাগুলো অনেক শক্ত। আমরা একটা দানা যদি দুই হাতের নখের নিচে নিয়ে যদি চাপ দেই আর যদি ভেঙে না যায়, হ্যাঁ, যদি সহজে না ভাঙা যায় তাহলে বুঝতে হবে এটা কি আসল।
আসল। আসল।
আর যদি ভেঙেও যা, যেমন এই যে আমরা চাপ দেখলাম এটা কিন্তু ভাঙতেছে না, যদি ভেঙে যায়, ভেঙে যাওয়ার পর যদি ভিতরে আর বাইরে একই রং হয় তাহলে এটা আসল।
আসল।
আর যদি ভিতরে এবং বাইরে আলাদা আলাদা রং থাকে তাহলে এটা কি নকল।
ভেজাল।
আরেকটা হচ্ছে এই টিএসপি সারটা যদি আমরা দাঁতে দাঁত দিয়ে কামড় দেই এবং অ্যামোনিয়া স্বাদযুক্ত হয় তাহলে এটা কি আসল।
আসল।
আর যদি ওই একটু ওই অ্যামোনিয়া গন্ধটা হলো এরকম, যেমন আমরা এই যে ওই মাছ মাংস খাওয়ার পরে যেমন ডেকুর আসে ওই রকম যদি ইয়া হয় তাহলে এটা হলো আসল। আর যদি এরকম না হয় তাহলে এটা কি ভেজাল।
ভেজাল।
আর একটা হচ্ছে যে টিএসপি সার যদি আমরা এই হাফ গ্লাস পরিমাণ পানির মাঝে অল্প পরিমাণে টিএসপি সার দিয়ে তারপরে যদি আমরা এটা নাড়াইতে থাকি বা ইয়া করতে থাকি, নাড়াচাড়া করতে থাকি, নাড়াচাড়া করার পরে যদি এটা না না গুলে সম্পূর্ণ তাহলে এটা কি ভেজাল। আর যদি সম্পূর্ণ গুলে গিয়ে ওই সম্পূর্ণ গলে ডাবের পানির মতো হয়ে যায়, পরিষ্কার স্বচ্ছ ডাবের পানির মতো হয়, তাহলে এটা কি আসল।
আসল।
কারণ আমরা এটা এইভাবে নাড়তে থাকলাম, টিএসপি সার যেহেতু শক্ত এটা একটু সময় নিবে সম্পূর্ণ পানির সাথে মিশ্রণ হইতে।
সময় নেবে।
আর আছে নাড়তে নাড়তে এক পর্যায়ে সম্পূর্ণ দানাগুলাই কি পানির সাথে মিশে যাবে এবং কোনো ধরনের তলানি পড়বে না, আর হলো স্বচ্ছ পরিষ্কার ডাবের পানির মতো রং হয়ে যাবে। টিএসপি রং কিছুটা কালচে, কিন্তু এখানে কালচে আছে না, সেই জন্য এটা ধরে নিব এটা কি আসল।
না স্যার। আসল। আসল।
তো টিএসপি সার আমরা দুইটা বা তিনটা পদ্ধতির মধ্যে শিখলাম। একটা হলো দুই দুই হাতের আঙ্গুলের মাঝখানে নিয়ে চাপ দিলে বা নখের মাঝে চাপ দিলে কি ভাঙবে না, সহজে ভাঙবে না।
ভেঙে যাবে।
আর যদি ভেঙে যায় এবং ভিতরে এবং বাইরে কালার থাকবে একই, যদি অরিজিনাল হয়।
একই।
আর যদি ভেজাল হয় তাহলে ভিতরে বাইরে কালার থাকবে কি দুই রকম।
ভিন্ন ভিন্ন।
আর একটা হচ্ছে আমরা ওই এই দাঁতের মাঝে একটি দানা দাঁতের মাঝে নিয়ে কামড় দিলে যদি অম্ল স্বাদযুক্ত হয় তাহলে এটা কি আসল, আর যদি অম্ল স্বাদযুক্ত না হয় তাহলে কি এটা নকল। আর একটা হচ্ছে আমরা একটা গ্লাসে হাফ গ্লাস পরিমাণ পানি বা এক গ্লাস পরিমাণ পানি নিলাম, নিয়ে সেটা কিছু পরিমাণে সার দিয়ে নাড়তে থাকলাম। নাড়ার এক পর্যায়ে যদি দেখি সম্পূর্ণটা দ্রবীভূত হয়ে গেছে এবং কোনো ধরনের তলানি পড়ছে না, তখন এটা বুঝে নেব এটা কি আসল।
আসল।
তার মানে আমরা যে নমুনাটি পরীক্ষা করছি এটা কি আসল টিএসপি।
আসল।
আর যদি ভেজাল হইতো তাহলে কি হইতো, উপরে অধক্ষেপ পড়তো বা নিচে তলানি পড়তো। নিচে তলানিও নাই, উপরে কি অধক্ষেপও নাই।
আবরণ নাই,
ঠিক আছে, তাহলে আমরা ধরে নিলাম এই নমুনাটি কি আসল।
আসল।